আর আমি রাজনীতি থেকে বিদায় নিয়েছি। আর কখনো আমি বা আমার পরিবার আপনাদের ভবিষ্যৎ আমাদের চোদ্দ গোষ্ঠীরও বিষয় না।
সকাল 10:30,
আমার মা কিন্তু রাজনীতি ছাড়েনি, আমার মেয়ে দেশে আছে, কোথাও যায়নি। আমার মা চলে আসবে।
দুপুর 12টা,
আমার মা রাজনীতি ছেড়ে দিয়েছে। উনি ওই মানসিক চিকিৎসার জন্য দিল্লি গেছে। মোদিজি আমার মাকে শান্তি দিয়েছে মানসিকভাবে।
বিকেল 3টা,
আর बांग्लादेश हमारा देश में भाई बोन बहुत अच्छा जगह है, तुरी नहीं जायगा है।
বিকেল 3টা,
কি কি
সন্ধ্যা 7টা,
তারেক রহমান আমার খালাতো ভাই। আমরা ভবিষ্যতে একসাথে রাজনীতি করব। আর একটু খেয়ে
রাত 9টা,
আমি মোদিজিকে বলেছি 500,000 এই 3 মাসের মধ্যে একটা নির্বাচন করে দিবে, করে দিবে, করে।
রাত 11টা।
রাজনীতি এত সোজা না, দেশ চালানো এত সোজা না।
ধর এই, আপনি এই জায়গায় বসে কি করেন? আসেন। এটা সারছে কেন রে? পাগলা করা যাচ্ছিল। এই ধরেন ধরেন, এটা ধরেন। এই ধরেন, পাগল ছাগল।
কি করলো, কি করলো?